উষা বড়ুয়া কক্সবাজারের রামু উপজেলার ফতেখারকুল ইউনিয়নের মধ্যম মেরাংলোয়া বড়ুয়াপাড়ার পঁচিশ বছর বয়সী এক তরুণী। বাবাহারা পরিবারের একমাত্র মুখ, আয়ের মুখ, মেধাবী মুখ, দায়িত্বশীল মুখ, পরিশ্রমীর এক অন্যতম পরিভাষা হল উষা, যিনি রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে স্বাস্থ্য সচেতনতা প্রচারে কাজ করছেন। পরে ঢাকার একটি বিশেষ গবেষণা স্বাস্থ্যকেন্দ্র I C D D R B field research assistant হিসেবে যোগদান করেন। কিন্তু ভাগ্য কত নির্মম হতে পারে বলুন তো? চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকালে কর্মস্থলে যাওয়ার পথে ঢাকার মহাখালী রেললাইন পার হওয়ার সময় হেডফোন পড়েছিল কানে। ট্রেনের শব্দটা ঠিকমতো শুনতে পারেননি। ছোট বোনকে সঙ্গে নিয়ে বাসায় যাচ্ছিলেন, আর এক মুহূর্তেই ট্রেনে কাটা পড়ে তিনি মারা যান। তিনি ছিলেন চার বোনের মধ্যে তৃতীয়। বাবা রতন বড়ুয়া আগেই মারা গেছেন। দরিদ্র পরিবার, পরিবারের একমাত্র আয়ের উৎস তিনি। পড়াশোনার চাপ ছিল, ভীষণ মেধাবী ছিলেন তিনি। একসময় পরিবারের ভরণ পোষণের সব দায়িত্ব নিয়েছেন তিনি। মাত্র এক বছর আগেই তো যোগ দিয়েছেন আন্তর্জাতিক স্বাস্থ্য গবেষণা স্বাস্থ্য icddr বিতে। এই প্রতিষ্ঠান ঢাকার মহাখালীতে অবস্থিত। রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে স্বাস্থ্যসেবার কাজে তিনি যুক্ত ছিলেন। কিন্তু আজ আজ তিনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন। তার এক প্রতিবেশী অজয় বড়ুয়া বলেন, উষা নিজের পরিবার নয়, সমাজের জন্য কাজ করতে চাইত। গ্রামে এসে যে মেয়েদের স্বাস্থ্য সচেতনতার আলাপ করত তা আমাদের বেশ উপকারেই দিত। উষা ছিল আমাদের এলাকার একজন গর্বের মতো। চব্বিশে সেপ্টেম্বর সকালে অফিসের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস বলুন তো, বাসা থেকে বের হলেও বাসায় ফেরার কোনো নামগন্ধ নেই। রেললাইন পার হওয়ার সময় হেডফোন কানে থাকায় এক মুহূর্তের মধ্যে রেল এসে কাটা পড়ে যায় তিনি। এতে তৎক্ষণাৎ মুহূর্তের মধ্যেই প্রাণ হারান। ঢাকা রেলওয়ে থানা পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে তার মরদেহটি উদ্ধার করে। বর্তমানে তার মরদেহটি মর্গে পড়ে আছে। কক্সবাজার থেকে স্বজনরা ঢাকায় এসে মরদেহটি গ্রহণ করে। কোনো অভিযোগ করেনি কেউ। আপনার জীবন আপনার সম্পদের মতো। শিশু বা পরিবারের ছোটদের একা রেললাইন পার হতে কখনোই দেবেন না। অবশ্যই সতর্কতার সাথে, সচেতনতার সাথে এগুলো পার করবেন। প্রতিটি জীবন অমূল্যের মতো। উষার মৃত্যু যেন আমাদের জন্য শেষ না হয়। এই ধরনের অসতর্কতার কারণে জীবন শেষ হয়ে যাওয়াটা মোটেও কোনো মানুষের কাম্য নয়। প্রতিটি মানুষ একটি সুন্দর সুস্থ মৃত্যু কামনা করে। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।